আজ আপনাদের নিয়ে চলে এসেছি নাইস গার্ডেন। রাজশাহী শহর থেকে ষোলো কিলোমিটার দূরে রাজশাহী তানোর মহাসড়কের ঠিক পাশে এটি অবস্থিত। ভিতরে প্রবেশের পর হাতের বাম পাশে এই টিকিট কাউন্টার চোখে পড়বে। টিকিটের দাম পঁচিশ টাকা করে, আর যদি মোটর সাইকেল থাকে সেক্ষেত্রে আরও দশ টাকা। এই পার্কে দেখার মতো জিনিস আছে মোট তিন ধরনের। প্রথমটা হচ্ছে বন্য জীবজন্তু। এই খাঁচাতে কবুতর, টিয়া এবং বিভিন্ন ধরনের পাখি রয়েছে। আছে বন্য প্রাণী চিত্রা হরিণ। এদের জন্য ঘাস লতাপাতা নিয়ে গেলে এরা আরও আপনার কাছে আসবে। সবচেয়ে ভালো লাগে ময়ূরের খাঁচায়। এখানে মোট চারটা ময়ূর রয়েছে, তার মধ্যে একটি মেল, বাকি তিনটি ফিমেল। রয়েছে বিশেষ প্রজাতির বড় বড় সাইজের মুরগি। আকর্ষণের দ্বিতীয় পার্টে চলে আসি। এই পার্টে রয়েছে বিভিন্ন ধরনের প্রাণীর মূর্তি এবং বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের খেলনা এবং রাইডস। এখানে বাচ্চারা এলে কখনো বোরিং ফিল করবে না, ওদের জন্য রয়েছে অসংখ্য রাইডস। আমরা এটাতে ওঠার ট্রাই করেছিলাম, কিন্তু এখানে দুইজনের প্রয়োজন। এখানে ছোট্ট একটি টিলার মতো রয়েছে, যেখানে অসংখ্য সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। চৈত্রের দুপুরবেলা এইখানে মন জুড়ানো বাতাস বইছে। রাতে এই লাইটগুলা অন করলে আরও সুন্দর লাগে। এইখানকার সর্বশেষ এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এখানকার পুকুর। এই পুকুরটি দেখতে অসাধারণ সুন্দর। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এই পুকুরের সমস্ত সৌন্দর্য উপভোগ করা যায়।
বিশাল বড় জায়গা নিয়ে এই পুকুরটি অবস্থিত এবং এখানকার পানি খুবই সুন্দর, ঝকঝকে পরিষ্কার। টিকিট কেটে নৌকার মাধ্যমে আপনি এই পুকুরে ঘুরতে পারবেন। পুকুরের পাড় ধরে সামনের দিকে এগিয়ে গেলেই দেখবেন পুকুরের মাঝখানে একটি সুন্দর স্থাপনা। এই ব্রিজের মাধ্যমে আপনি মাঝখানের স্থাপনায় প্রবেশ করতে পারবেন। জায়গাটা এত সুন্দর যা আমি কয়েকটি ছবি তুলে ফেলেছি। মন জুড়ানো বাতাস এবং সেই সাথে এত ঝকঝকে পানি দেখতে খুবই প্রশান্তিকর মনে হয়। ছুটির দিনে যদি কোথাও ঘুরতে যেতে মন চায় তবে এই জায়গাটি হতে পারে একটি সুন্দর জায়গা। পুকুরের দুই পাশ সহ এই পার্কের বিভিন্ন জায়গায় রয়েছে অসংখ্য ফুল গাছ। বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুল আপনাকে বিমোহিত করবে। এই দেয়ালে বাংলাদেশের মানচিত্র, পতাকা ইত্যাদি আঁকা রয়েছে। পার্কটির অবকাঠামোগত উন্নয়নে এখনও কাজ চলমান। পুরো কাজ শেষ হলে এই পার্কটি আরও সৌন্দর্যময় হয়ে উঠবে।